সুপ্রিম কোর্টের এক রায়ে চাকরি গেছে 25,752 জনের। এরপরই তারা আন্দোলনে সরব হয়েছেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আশ্বাস সত্ত্বেও চাকরিহারারা পথে নেমে আন্দোলনের ঝাঁঝ বাড়াতে চান। পরপর দুদিন কলকাতায় মহানগরীর রাজপথে মহা মিছিলের ডাক দিয়েছেন তারা। বৃহস্পতিবার শিয়ালদহ থেকে রানী রাসমণি অ্যাভিনিউ, শুক্রবার সল্টলেকের এসএসসি ভবন অভিযান করবেন চাকরিহারারা। দুটি মিছিলের এখনো পর্যন্ত অনুমতি পুলিশের তরফে মেলেনি। বুধবার সন্ধ্যায় শহীদ মিনারের সামনে সাংবাদিকদের মুখোমুখি হন চাকরিহারারা। তাদের প্রতিনিধি মেহবুব মণ্ডল জানান, বৃহস্পতি শুক্র দুদিনই জমায়েতের কর্মসূচি। বৃহস্পতিবার বেলা 12টা নাগাদ শিয়ালদাহে জমায়েত, মিছিল যাবে রানী রাসমণি অ্যাভিনিউ পর্যন্ত। শুক্রবার এসএসসি ভবন অভিযান। সমাজের প্রত্যেক স্তরের মানুষকে মিছিলে পা মেলানোর আহ্বান জানিয়েছেন চাকরিহারারা।
ভাবে ঘুষের বিনিময়ে টাকা দিয়ে চাকরি পাওয়া যে যাদের আমি শিক্ষক বলতেও প্রস্তুত নই, তবু অযোগ্য দিয়ে শিক্ষক বলতে হচ্ছে, তা নাহলে আপনারা বুঝে উঠতে পারবেন না বলে তাদেরও স্যালারি সাবমিট হচ্ছে। মানে জেলার প্রত্যেকটা জেলার যে ডিএ আমরা আজকে প্রত্যেকটা জেলার ডিএ আমরা। আর তারপর আপনারা বাকিটা আপনারা জানেন যে আমাদের উপরে নৃশংসভাবে পুলিশি নির্যাতন হয়েছে এবং তারই প্রতিবাদে আমরা আমাদের মঞ্চের পক্ষ থেকে মানে আগামীকাল সমাজে সমস্ত স্তরে শিক্ষক, শিক্ষাকর্মী, ডাক্তার সহ সমস্ত স্তরের সরকারি কর্মচারীদের এই প্রতিবাদে এবং আমাদের ন্যায়ের প্রতি উচ্চকিত হওয়ার জন্য আমরা একটা প্রতিবাদ মিছিলের ডাক দিচ্ছি। সেটা শিয়ালদা থেকে রানী রাসমণি পর্যন্ত এই মিছিল আসার জন্য আমরা সকলকে অনুরোধ করছি এবং সমাজের যারা বুদ্ধিজীবী বলে পরিচিত সেই সুশীল সমাজকেও আমরা আমাদের এই যে প্রতিবাদ এবং এই যে আমাদের যে অন্যায় আমাদের প্রতি হয়েছে তার জন্য আমাদের পাশে থাকার জন্য আহ্বান জানাই। তারপর কালকের পরে পরশুদিন আমরা স্কুল সার্ভিস কমিশনের অভিযানে ডাক দিয়েছি। পরশুদিন আমরাও একইভাবে বলছি ওই সমস্ত স্তরের মানুষকে, যাদেরকে আমরা বলছি যে আপনারাও যেমন কালকের জন্য আমরা আহ্বান জানাচ্ছি আপনাদের, পরশুর জন্যেও আমরা একইভাবে আহ্বান জানাচ্ছি। আমরা আপনাদেরই সব কলিগ ছিলাম, আমরা আপনাদের মতোই সরকারি কর্মচারী ছিলাম, কিন্তু অন্যায়ভাবে আমাদের সঙ্গে যা হয়েছে তা আপনাদের সঙ্গেও কোনো না কোনোভাবে হতে পারে। আমরা চাই না সেগুলো হোক, কিন্তু হতেও তো পারে। প্রাতিষ্ঠানিক বা যে সংকট বা যে রাষ্ট্রীয় সংকট, যেগুলো রাষ্ট্রীয়ভাবে মানে রাষ্ট্রের কর্মচারীদের উপর যে সংকট বারবার নেমে আসছে, তো তার প্রতিবাদে আপনাদেরকে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা আসবেন, এইটুকু আমরা কামনা করি। আর
কালকের মিছিলটা কখন শুরু করবেন?
কালকের মিছিলটা আমরা 12টা থেকে ডাক দিচ্ছি, 12টা জমায়েত শিয়ালদা স্টেশন।
কোথায় করবেন?
রানী রাসমণি পর্যন্ত আমরা ডাক দিচ্ছি এবং আমরা কালকে রানী রাসমণিতে মিছিল করার পর আমরা এই কলকাতাতেই থাকবো। পরের দিন এখান থেকে আমাদের সমস্ত যোগ্য শিক্ষকরা তারা এসএসসি অফিসে যাবে।
ওটা এসএসসি অফিস অভিযান, এসএসসি অফিস অভিযানটা কোথা থেকে শুরু করবেন?
যোগ্য শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, আমাদের সঙ্গে শিক্ষাকর্মীরাও আছে। আপনারা জানেন যে একটা স্কুল চালাতে গেলে শুধু শিক্ষকরা চালান না, শিক্ষকরা তো সামনে থেকে পড়ায় মাত্র, কিন্তু তারপরেও অনেক কাজ থাকে যেগুলো শিক্ষক শিক্ষাকর্মীরা করে থাকে। তাই তারাও স্কুল এবং স্কুল শিক্ষা ব্যবস্থার অবিচ্ছেদ্য এবং গুরুত্বপূর্ণ অংশ। তাই যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী উভয়ই এখানে
এসএসসি অফিস অভিযান কোথা থেকে শুরু হবে এবং কখন শুরু করবেন?
এসএসসি অভিযানটা আমরা করুণাময়ী থেকে এসএসসি অফিস পর্যন্ত জমা মিছিল করব।
টাইম কখন?
ওখানেও আমরা টাইম 12টা রাখছি, সমান জায়গা, একই টাইম দুটো জায়গাতেই আমরা রাখছি।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।